সবাই মিলে ইয়া প্রোগ্রাম হয়েছে যে আমরা একটা ইয়া singara বানাবো। তো singara তো সবাই খায়, তো আমরা একটু ভিন্ন রকমের singara খাবার চাইছিলাম আর কি, সেই জন্য আর কি এই আয়োজন আমাদের।
আমার বন্ধু মুফাসসিল বলতাছে তো একটা পার্টি কি দেন যা। তো আমরা গাড়িতে ছিলাম দশ বারো জন। তো আমরা সকলে কেল পেশ করে তো আমার বন্ধু কইতাছে বলতাছে যে একটা আমার একটা আবৃত্তি রাখছি, তো আমি বাইরে চলে যাব। যারা আমরা বললাম যে বন্ধু কি বল, সে বলতাছে তো একটা singara পাঠি দেই, বড় বড় দেখিয়া এই চার কেজি ওজনের দুইটা singara পাঠি দেই। তো আমরা সবাই বললাম আচ্ছা ঠিক আছে বন্ধু। যারা আমরা সবাই মিলে কইলাম আর কি বললাম। তো যারা আমরা যে স্বপন চাচার কাছে আইলাম আর কি, স্বপন চাচারে বললাম যে চাচা দুইটা singara বানাইলে কয় হাজার এই কত টাকা লাগবে? তো চাচা বললো যে তিন হাজার টাকা লাগবে। তো আমরা চাচারে করলাম হ্যাঁ ঠিক আছে চাচা, দুইটা singara আমরা বানায় দেন এই আর কি।
আইসি সিঙ্গারাটা দেখতাম, চার কেজি ওজনের singara, এটা দেখছি না কোনোদিন, এখন দেখলাম আজকে।
চার কেজি ওজনের singara বানাইছে, বানাইতেছে, আমরা দেখতাম আইছি।
আমরা দেখতে আইছি, বানাইতেছে, আমরা দেখতেছি।
singara তৈরি করতেছে, তা আমরা শুনে দেখতে আসছি।
আমি হোটেল ব্যবসায়িক মোহাম্মদ তপন মিয়া। দীর্ঘদিন যাবৎ আমার দোকানে ছোটো পুরি পাঁচ টাকা দশ টাকা মানে পুরি singara বানাই। তো হঠাৎ করে আমাদের ছোটো বায়াসারি হঠাৎ করে একটা আইডিয়া নিল, একটা ব্যতিক্রম ধর্মী একটা খাবারের আয়োজন করলো। তো হঠাৎ করে তাদের মতো একটা আইডিয়া আসলো, আমাদের কাছে আসতে বস ছোটো বায়াসারি বললো আমার একটা singara বানায় দিবা, দুইটা singara বানায় দিবা, দুইটা singara ওজন হতে হবে আট কেজি, এক একটা singara চার কেজি করে ওজন যাতে হয়। তো দুইটা singara বানাই আমি অর্ডার নিলাম। গতকালকে তারা বলছিল, আজকে আমি অর্ডার নিলাম, আজকে singara কাজ করলাম। এই সিঙ্গারার মধ্যে মূল উপকরণগুলো দিয়ে দিছি, আমরা দিছি মুরগি দিছি, তারপরে চার কেজি পরিমাণ মুরগি, আলু দিছি, গাজর, পেঁয়াজ, তারপরে বিভিন্ন প্রকার স্বাদ স্বাদ জাতীয় মশলা, কাঁচামরিচ, আদা, এভাবে দিয়ে আমাদের উপকরণটা রেডি করি। মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের singara একটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তিন কেজি পরিমাণ আটা লাগছে, আর উপকরণ মিলিয়ে দুইটা প্রায় তেল, ময়দা, তেল লাগছে, তারপরে আটা তিন কেজি পরিমাণ আটা।